প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে কিছু বলছি। বড় বড় দালান কোঠা দেখে মেয়ে বিয়ে দেওয়ার আগে দেখে নিন বিল্ডিংয়ের মানুষগুলো মানুষ কিনা। একটা ছেলের সম্পর্কে ভালো করে না জেনে শুনে মেয়েটাকে বিয়ে দিয়ে দেন। মেয়ের জন্য যখন কোনো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে তখন আপনি দেখেন ছেলের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স। অথচ এই কথাটি একটি বারের জন্য চিন্তা করেন না। ছেলেটি মদ খায় না, গাঁজা খায় না, হিরোইন খায় কিংবা ইয়াবার সাথে সম্পর্কিত। ছেলের বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স দেখে মেয়েটাকে বিয়ে দিয়ে দেন। বিয়ের পর কিছুদিন যেতে না যেতে মেয়েটা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তাই বাবা মাদেরকে বলতেছি, টাকা পয়সা প্রকৃত সুখ না। মেয়েটাকে বিয়ে দেওয়ার আগে ভালোভাবে সেই ছেলেটা সম্পর্কে যাচাই বাছাই করে নিন। ছেলেটার যোগ্যতা, সততা, আদর্শ, কর্মঠই এবং ধার্মিক পুরস্কার কিনা। দালান কোঠা, টাকা পয়সা হলেই আপনার মেয়েকে যে সুখে রাখবে বিষয়টা এরকম না। মনে রাখবেন একটা কথা, মেয়েরা সুখী হয় তার স্বামীর ভালোবাসায় কেয়ার করাতে। দালান কোঠা ধন সম্পত্তিতে সুখী হওয়া যায় না।